আসো, আর পারতেছি না, তুমি তো দিছো একদম শেষ করে।
সত্যি? হ্যাঁ
গেছে না আর একবার।
শোনো না। এই এই শুনছো? এই শোনো না,
ঘুমের মধ্যে এত যন্ত্রণা ভালো লাগে না।
আমার তো ভালো লাগতেছে না, তুমি ঘুমের মধ্যে আমার জড়ায় ধরছো, এখন তো আমার খুবই খারাপ।
এই কি শুরু করছো তুমি? একটা দিন তোমার জন্য শান্তিতে ঘুমাইতে পারি না, ব্যাপারটা কি? এই যে মনে করো একটু ঘুমটা লাগছে, আমি একটা স্বপ্নে একটা ভালো কিছু দেখতেছিলাম, এর মধ্যে দিছো একেবারে সবকিছু শেষ করে।
এই তোমার শুধু প্রতিদিন ঘুম আর ঘুম। তোমার যে ঘরে এত সুন্দর একটা নাদুস নুদুস যুবতী বউ আছে, ওইদিকে কি তোমার কোনো খেয়াল আছে? হ্যাঁ,
তোমারে কি সারা রাইতে আমি শুধু খালি ইয়ার মধ্যে থাকুন নাকি?
সারা রাত তো বলি নাই যে প্রোডাকশন দিতে, প্রোডাকশন তো দিবা একবার, তুমি তো কি কোনো সপ্তাহে একদিনও প্রোডাকশন দাও না।
বুঝো না। এই চিল্লাচিল্লি করো না, ঘুমাইবার দাও।
দেখো এই এই উঠো না।
কি লাগে বিরক্ত করো কো, এত বিরক্ত করো কে?
দেখো তুমি যখন আমারে ধরছো তখনই কিন্তু আমার শরীরে শিহরণ বয়ে গেছে, আর আজকে আমার একটু আদর খেতে মন চাচ্ছে।
আমার শরীরটা ভালো লাগতেছে না, আমার ঘুমাইতে তো আচ্ছা কালকা দিন মনে যায়।
প্রতিদিনই তুমি বলো যে আজকে ভালো লাগে না, কালকে দিব, কালকে ভালো দেব লাগে না, পরশু দিব। আমার ওইসব ভালো লাগে না, আজকে আমাকে দিতে হবে। ঘুম তুমি যদি আমাকে দাও তাহলে তুমি সারা রাত ঘুমাও, কোনো সমস্যা নেই।
তুমি কি আমার ঘুমাইতে দিবা না?
আমাকে না, আমার একটু দাও, সত্যি বলছি।
ডিস্টার্ব করবো না তো? সত্যি কইছ? তুমি তো একবার দিলে তুমি আবার চাও আবার চাও, এটা ভাল লাগে?
না, আজকে একবার দাও, সারা রাত্রে আমি চাবো না।
চাইবা না তো?
না সত্যি কও।
তাহলে একটা কথা আছে, তুমি ওই যে ওইটাকে আছে না, একটু চুষে দিতে হবে।
দরকার হয় তাই করবো। তারপরে তুমি আজকে আমার একটু মন ভরে আদর করো না।
তুমি তো তাহলে একটু চুষে দাও, ওটাকে গরম করো, আমি তোমাকে মন মতো দিচ্ছি।
হুম,
দাঁত লাগাইও না, দাঁত লাগায় না।
আরে বোঝো না কেন তুমি? হ্যাঁ, তোমাকে একটু বোঝা লাগে। আরে চুপ করো।
আসো, আর পারতেছি না, তুমি তো দিছো একদম শেষ করে।
সত্যি? হ্যাঁ, ওরে বাবা গো, হ্যাঁ বোনো আমরা সারো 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 সারো
কি ব্যাপার স্যার মনে তো কাজ করতে আইছি কাজ কি তুমি না ঘুমাইবার দাও না, তোমার লাগবো লাগবো।
না, আজকের জন্য আমার ছেড়ে দাও। শুনো, লাগবো কি তাই তুমি তো দেও না দেও না, আজকে যে এমন দেওয়া দিবা আমি তো জানি না। তোমার এটা তো জানতাম আট ইঞ্চি, আজকে বারো ইঞ্চি কেমন এলো?
আচ্ছা আরেক আরেকটা
না ইস রে, ফাতা ফাতা কইরালছো তুমি।
তোমার না শুধু লাগবো লাগবো, আজকে ভালো লাগে নাই?
আমার তো লাগবো লাগবো, আজকে এমন ভাবে সুখ দিছো আমার মনে হয় আর এক সপ্তাহ লাগবো না।
কে প্রত্যেক দিন লাগবো আমার, আরেকবার লাগবো, আরেকবার দাও।
না শোনা, আমি জানতাম তোমার পাওয়ার নাই, আজকে এত পাওয়ার কইতে আইছে।
কে আমার পাওয়ার আছে, আমি আছে না তোমারে ভাবি যে আমার বউটা ছোটখাটো, আস্তে ধীরে একটা কিছু করার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ,
আজকে আছে না আরেকবার।
শোনো না।